আজ শুক্রবার তেরোই কার্তিক দু হাজার পঁচিশ সালের একত্রিশে অক্টোবর মকর রাশি লগ্ন ক্যাপ্রিকন সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে রাজযোগ চ্যানেলের তরফ থেকে জগদ্ধাত্রী পূজার বিজয়া দশমীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল বন্ধুরা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মাতা মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র ওম শ্রী মহালক্ষ্মী চাবিদ মহে, বিষ্ণুপত্নাই চাধিমহী তন্নলক্ষ্মী প্রচোদয়াৎ বিশেষ করে যারা আর্থিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছেন ধন সম্পত্তি তৈরিতে আপনারা অসমর্থ হচ্ছেন অর্থাৎ ইনকাম তো আছে কিন্তু ইনকামকে ওয়েলথে কনভার্ট করতে পারছেন না তাহলে তাদের ক্ষেত্রে এই মন্ত্রটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনারা একশো আটবার আজ জপ আর জপ করুন নিরামিষ খাদ্য খাওয়ার খেয়ে অত্যন্ত লাভান্বিত হবেন একই সাথে আপনাদেরকে বলবো আজকের আজ আজ কিন্তু ভুল রাতের পর থেকে এই একাদশীর কিন্তু তিথি শুরু হয়ে যাবে আর এটি গুরুত্বপূর্ণ একটি একাদশী দেবোত্থানী একাদশী বা উত্থান একাদশী অর্থাৎ ভগবান হরিবিষ্ণু সুদীর্ঘ চার মাস পর তিনি কিন্তু যোগ নিদ্রা থেকে জাগ্রত হতে চলেছেন একাদশের এই মহান ব্রত পালন যারা করবেন তারা আজ নিরামিষ খাদ্য খাবার খান এবং চেষ্টা করুন বিষ্ণু সহস্র নাম শোনার বিষ্ণু সহস্র নাম জপ করার এবং যতটা সম্ভব কোনো কিছু না করতে পারলেও ওম নম ভগবতে বাসুদেবায় নামা এটি একশো আটবার জপ করুন না ভাগ্যমিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে সামনে থাকা সুযোগের সুযোগে সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না অর্থগত ব্যাপারে আই ইনকামও আপনাদের বাড়বে নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে অতীতে করা আর্থিক বিনিয়োগ থেকে আজ আপনাদের উপার্জন বাড়তে চলেছে চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ বস কলিকদের সাথে ভাব ভালোবাসাও বৃদ্ধি পাবে কর্মে গতি অনুভব করবেন নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে ছোটোখাটো ব্যাপারে মেজাজ যেন হারাবেন না স্বার্থের ক্ষতি কিন্তু হতে পারে পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি করুন শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুবই একটি শক্তিশালী থাকছে না অতীতে করা কোনো বিনিয়োগের কারণে কমিশন ডিভিডেন্ট রয়্যালটি থেকে আপনারা লাভান্বিত হতে পারেন শিশুরা নিষ্পা আধ্যাত্মিক ব্যক্তিস্বরূপ তাদের সাথে যত সময় কাটাবেন মেন্টাল রিলিফ কিন্তু আপনারা পেয়ে যাবেন